আল্লাহ রসুল বলেছেন, সন্তান দ্বারা ফায়দা পূর্ণাঙ্গ উঠানো যায় না ওই সময়, যেই সময় আকিকা দেওয়া হয় না। আকিকা দিলে সন্তান থেকে পূর্ণ ফায়দাটা উঠানো যায়। বন্ধকি জিনিস দ্বারা যেমনি ভাবে পূর্ণাঙ্গ ফায়দা উঠানো যায় না, আপনার জিনিস টাকা পয়সার কারণে ব্যাংকের মধ্যে নিয়ে বন্ধক দেন, ওইখান থেকে তো পূর্ণাঙ্গ ফায়দাটা উঠাইতে পারতেছেন না। এমনি ভাবেই আকিকা সম্পূর্ণ ছেলে এবং মেয়েদের থেকেও আপনি পূর্ণাঙ্গ ফায়দাটা উঠাইতে পারবেন না। আপনাকে আদব বলা ওই সময় থাকবে না, পূর্ণাঙ্গ আপনাকে সম্মান শ্রদ্ধা ভক্তিটা করবে না। ওই যে আকিকার মধ্যে আপনার ঘাটতি, কত টাকা আমরা বিভিন্ন জায়গার মধ্যে সেক্টরে নষ্ট করতে পারি, সন্তানের আকিকা দিতে পারি না। এটা তো মা বাবা হিসাবে আমাদের ভুল, ঠিক কিনা? জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনের মধ্যে প্রবিষ্ট হওয়ার পর ডান কানে আজান, বাম কানে ইকামত, সপ্তম দিন হয়েছে পরে আকিকা সম্পূর্ণ করে দিয়েছেন এবং তিনার মাথার মধ্যে যতগুলো চুল হয়েছিল এই চুলগুলো চেষে রূপা, ওই সময় দিরহাম ছিল, ওই সময় কি ছিল? দিরহাম, দিরহাম ছিল। ওই চুলগুলো ঢাকি পাল্লার মধ্যে মেপে যতটুকু হয়েছে এটা সদকায়ে জারিয়া হিসাবে, ওই পরিমাণ সদকায়ে জারিয়া হিসাবে দিরহাম মানুষকে বন্টন করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা আমরা অনেকে জানিও না। তারপরে সন্তান যেই সময় অগ্রসর হচ্ছে, আমরা অনেক বাবা মা আছি সন্তানের সামনে বকাবাজি করি, আছে না? সন্তানের সামনে স্ত্রীকে বকাবকি করি। আয় রে ভাই, আপনি তো আপনার সন্তানকে নষ্ট করছেন। সন্তান আপনার দুনিয়ার মধ্যে আসতে দেরি, আপনি তার হাতে একটা মোবাইল দিয়ে দিয়েছেন। আপনার সন্তানটা ভালো হবে কই থেকে বলেন তো? সন্তানকে মোবাইল দেওয়ার কারণটা কি আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি। আজকে দেখা যায় এদিকে সেদিকে আনাচে কানাচে অগোচরের মধ্যে আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আজকে খেয়াল রাখছেন না। মোবাইল দিয়ে দিয়েছেন, সে ফ্রি ফায়ার খেলছে, পাবজি গেম খেলছে, তারপরে এমনি ভাবে সে বিভিন্ন ভিডিও দেখছে, তো তার দৃষ্টি তো নষ্ট হয়ে গিয়েছে সেই ছোট কাল থেকে। বড় হওয়ার সময় আপনি তাকে সামাল দিবেন কিভাবে? আমার কাছে আপনাকে উত্তর দিতে হবে। দুনিয়ার মধ্যে সন্তান আসার একমাত্র কারণ সন্তানের ভালো চাওয়া, সন্তানের ভালো চাওয়া এবং বাবা মারা এটাই মূলত করে থাকেন। কোনো সন্তান সন্ততির খারাপ এই বাবা মারা চায় না, অন্তত বাবা মারা চায় না, অন্যান্য মানুষরা চাইলেও বাবা মারা চায় না।